হ্যালো ভিউয়ার্স, মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে দেড় ঘন্টা ট্রান্সপোর্টে আসতে সময় লাগে। বারজায়া হিলস্, I love Colmar, এটা একটা সুন্দর জায়গা। এই জায়গাটিতে মূলত ফ্রান্সের আদলে নির্মিত হয়েছে কিছু কিছু ভবন, টাওয়ার টাইপের দেখতে পাচ্ছেন। এই জায়গাটিতে অনেকেই আসে এইভাবে যে বলে, কেউ কেউ রসিকতা করে বলে যেটা মালয়েশিয়ার ফ্রান্স শহর। সিকিউরিটি খুব সুন্দর, ন্যাচারাল বিউটি, পাহাড়ের কোলে এই দৃষ্টিনন্দন জায়গাগুলো দেখতে পাচ্ছেন। কলমার ট্রপিক্যাল ফ্রেঞ্চ থামড রিসোর্ট, হ্যাঁ এরাও এখানে লিখে দিয়েছে। এই যে দেখেন, এই I love Colmar tropical French themed resort, খুব সুন্দর।
Nak tengok Frozen Anna panjat. Tu ada angle ah panjat lalu kan. Nak tengok sekejap, aku nak tengok Frozen ni.
এখানে কেউ কেউ لا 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 ما في خوف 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 ما في خوف। বানর মান কি? বানর অবশেষে বিজয়ী। হ্যাঁ, চিপসের প্যাকেটটা নিয়েই ছাড়লো। আর হাতে খাবার দেখছে তো ওই জন্য তেড়ে আসছে। হ্যাঁ, এখানে টিকটক চলছে, টিকটক।
Okay, next. Oh, next. Tiga kali, tiga kali.
হ্যাঁ, খুব সুন্দর।
Okay, one more.
খুব সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। ফ্রান্সের শহরে ঢুকে গেছি আমরা, মালয়েশিয়ার ফ্রান্স। দেখতে পাচ্ছেন বেশ কিছু বানর আছে, হাতে খাবার থাকলে বানর তেড়ে আসে, এই আর কি।
ওরা কত নিচে।
একজন আমরা অ্যারাবিয়ান মহিলাকে ভয় পেতে দেখলাম, তার হাতে চিপস ছিল, অবশেষে সে চিপসটা ফেলে দিয়ে দৌড়ে গেছে বাঁচতে। এই যে দেখেন বানর, এই যে বানর, মিস্টার বানর মানকি। এই ও
কিরম কথা হলো তো ঝাড়ু পানি গেল। হাঁস দেখেন, খুবই সুন্দর।
সুন্দর না ভাই?
এই যে হাঁস
সাদা সাদা হাঁস।
লাইভে,
না ভিডিও করছি, পরে ছেড়ে দেবো।
লাইভে হাঁস, হাঁসটা নিছেন, হাঁসের নিচে আবার পানি যাচ্ছে।
হ্যাঁ হুম, সুন্দর। দেখছেন জায়গাটা ঠিক হয়েছে না আশা?
হুম হুম
এটা এক্সট্রা কিছু দেখালে তো আপনার কাস্টমার বাড়বে।
হুম এটা নিন পোড়াটা, পরে আমরা ছবি উঠাবো উঠাবো।
এসব
উপরে।
পাহাড়ে ঘেরা সুন্দর জায়গা, ফ্রান্সের আদলে বানানো কালো পাথরের রাস্তা। এখানে নিচে যাওয়ার একটা সিঁড়ি আছে, ঘুরে ফিরে ঘুরে ফিরে, খুব সুন্দর সিঁড়ি। পানির মধ্যে নিচে নামার জায়গা আছে। টিয়া পাখি, Tour de l'Horloge clock tower. হুম, গাধা এচ দেখছেন প্রধানমন্ত্রীর ছবি, রাজার ছবি।
রুমস, ও এখানে ঘন্টা ব্যাপী রেটগুলো দেওয়া আছে। বারজায়া হিলস্ eight A M ten A M service, one way, two way, restaurant, দোকান, টয়, খেলনা। এক্সেলেন্ট, নিঃসন্দেহে একটি ভালো আবিষ্কার আমাদের। সেভেন ইলেভেন এখানেও আছে। দুই সিনিয়র পার্সন আইসক্রিম খাচ্ছেন। কালমার একটি মঞ্চ, বিভিন্ন অনুষ্ঠান করার জন্য যদি কোনো পার্টি থাকে তারা এখানে এই জায়গায় এসে অনুষ্ঠান করতে পারবেন, সে ব্যবস্থা এখানে রাখা আছে। সুন্দর জায়গা দেখতে পাচ্ছেন। আমাদের মালয়েশিয়ার এমডি ডক্টর সোহেল মাসুদ ভাই, হাসি খুশি মানুষ, দিল খোলা মানুষ, চলে আসবেন মাসুদ ভাইয়ের হেল্প নেওয়ার জন্য।
এখানে সব বাচ্চারা সবাই করে,
হুম, এখানে বাচ্চারা, এখানে
বাচ্চারা বিভিন্ন রকম খেলাধুলা।
এইগুলো মনে হয় ঘন্টা ভাড়া হয়, এক ঘন্টা দুই ঘন্টা এরকম। রুমস, রুমস গুলো দেখা দরকার।
এখানে বাচ্চারা সোনা কই
এগুলো রিসোর্ট।
আমার
এই যে ঘন্টা,
এখানে আছে এটা একদম নতুন, এই যে সব উপরে উঠতেছে।
ঘন্টা ঘর, স্টারবাকস আছে, good. Starbucks, seven eleven, V I P দোকানপাটগুলো আছে এখানে। তুই এটা ধর দেখি, আমি দশ সেকেন্ডের একটা স্পেস দিই, কাছাকাছি এ পর্যন্ত ধর। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আমরা মালয়েশিয়ার কুয়ালালামপুরের দেড় ঘন্টা যাত্রাপথের পরে বারজায়া হিলস্, ফ্রান্সের একটি জায়গা আমরা বলে থাকি, এই জায়গা আপনারা আসতে পারেন এবং সেই জায়গা থেকে আপনারা এখানে দেখানো হয়েছে রিসোর্ট আছে, রিসোর্টে আপনারা কিছু সময়ের জন্য ভাড়াও নিতে পারবেন, থাকতে পারবেন। আশা করি আপনাদেরকে পারিবারিকভাবে হোক, বিভিন্ন গ্রুপ নিয়ে হোক, সিঙ্গেল হোক, আসলে আপনাদেরকে বিনোদন দিবে, ভালো লাগবে। এবং অনেক উঁচুতে পাহাড়ের উপরে আপনাদের এই বিনোদন কেন্দ্রটি বারজায়া হিলস্, মালয়েশিয়ার ফ্রান্স শহর। এখান থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শেষ করছি আজকের এই ভিডিও। আমি এস এম মোকারিবুর রহমান নাসিম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।